Good evening, Joltorongo থেকে সবাইকে স্বাগত। এই দেখো কি পার্টি হচ্ছে, কি পার্টি?
মোমোস পার্টি। আজকে সবার ঘরগুলো সাজিয়ে দিতে পারলে না, ভুলে গেলে কেন?
মোমোস পার্টি। কেন ঘর সাজাবো কেন? কারো হ্যাপি বার্থডে যে ঘর সাজাবো? আচ্ছা বাবাও তো খাবে নাকি? বাবা খাবে না?
মোমো খাই,
বাবা তো মোমো খাবে।
পনির মোমো খাচ্ছে।
হ্যাঁ, বাবা অফিস থেকে এসছে, বাবার মোমো মানে খিদে পেয়ে গেছে, খাওয়া তো মোমোর জন্য সব বসে আছে, কতক্ষণে মোমো আসবে।
আমার একটু দিব
কিসের এটা?
চটপটা পনির মোমো।
চটপটা পনির।
চটপটা।
হুম, খাও।
আচ্ছা কি কি এসছে দেখি।
এই যে চিকেন মোমো।
আচ্ছা দেখাও।
হ্যাঁ, আমি খাবে।
এই হলো চিকেন মোমো, এই হলো পনির মোমো। তে পনির মোমো থেকে ও খাও, সকলো খাও।
দেখো,
আর কি এসছে? দুটো বার্গার, ভেজ বার্গার।
আর চিকেনে চিকেনে এই দেখো, এই দেখো।
আচ্ছা চিকেন বার্গার, ঠিক আছে। সন্ধ্যাবেলার জলখাবার। ও এই দুটো ফ্রি। আচ্ছা আচ্ছা, এই যে এই দুটো ফ্রি দিয়েছে, এই দুটো ফ্রি দিয়েছে।
তাই না? আমাদের টাকা রেখে দাও।
এই হলো চিকেন বার্গার, আর এই দুটো ফ্রি দিয়েছে। এটা হলো একটা গোলাপ জামুন আর একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি দিয়েছে। তো সন্ধ্যাবেলা এই চলছে, তো খেয়ে নাও। এর মধ্যে ভাতও করে ফেললাম। এখন কি কে কি খাবে ভগবান জানে। মাছ আছে, দাঁড়াও একটা তরকারি।
হাজার বারোশো টাকার ওষুধ অর্ডার দিয়ে এসেছে তিন মাস।
এদের মনে হয় ডিনার হয়ে গেল, এদের মনে ডিনার হয়ে গেল। তাহলে কি করব?
তোমার কোনো
ভাত কেউ খাবে কিনা জানি না। আলু ভাজবো, ডাল আছে, আর এই যে মাছ আছে, মাছ আছে,
ওষুধ লাগবে একটু বলে দাও।
একটু তরকারি আছে।
নিয়ম পেন্সিল নিয়ে এসো।
চলো আমি আস। এটা কি বার্গার? Chicken burger. আচ্ছা হয়ে গেল, সব ডিনার হয়ে গেল, কমপ্লিট ডিনার। আর মনে হয় না ভাত খাবে। ভাতগুলো আমার আজকে থেকে গেল, পুরো ভাত থেকে গেল। এখনও মেয়ের পড়াশোনা হচ্ছে, অনেক রাত হয়ে গেছে। তো কেউ খাবে না তো? আবার বলো, বাবু খাবে? খাবে না? অরিশা খাবে না? আচ্ছা তুইও খাবি না? বলে দাও। পাই পাই, এদিকে তাকাও, খাবে না তো?
হুম, না।
আচ্ছা কেউ খাচ্ছে না। এবার চলো কি হচ্ছে দেখিয়ে দিচ্ছি। কেউ খাবে না। এবার দেখো হাঁড়ির ভাত হাঁড়িতে থেকে গেল, কত ভাত। এই দেখো অনেক ভাত পুরো ধরা থাকলো। এবার এখানে ওবালার ভাত, দুপুরের ভাত আছে খানিকটা, এই ভাতই রাখলাম, আমি আর আমার হাজব্যান্ড খাবো। মাছ আছে, একটা তরকারি আছে, ডাল আছে, তোমাদের তো দেখিয়ে দিয়েছি। অরিশা বলল একটু খাবে, তো যাই হোক ওকে আলু ভাজা ডাল দিয়ে খাইয়ে দেবো। আর ভিডিওটা এখনই রেখে দিচ্ছি, শুভরাত্রি জানালাম, কালকে সকালে তোমাদের সাথে দেখা হবে। টাটা। এই যে অরিশা পড়তে বসে গেছে, বলো শুভ সকাল।
শুভ সকাল।
joltorongo থেকে সবাইকে স্বাগত, dailylifevlog. হ্যাঁ, আজকে কি হচ্ছে, আজকে কি করছি না করছি তো সারাদিনে তোমাদেরকে দেখাবো। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, তাই না? হ্যাঁ, রোদ উঠেছে, কয়েকদিন মুখ ভার করেছিল। বাবা কী রে, তোর ঘুম হয়নি এখনও? এখনও ঘুম হয়নি? চলো ওইটা ওয়েদারটা দেখিয়ে দিই। আজকের আকাশটা খুব সুন্দর, ঝলমলে একদম, নিচ থেকেই দেখাচ্ছি। এই দেখো খুব সুন্দর আজকের আকাশটা, দুদিন একটু মুখ ভার ছিল। চলো রান্নাঘরে যাই, কি কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব। চলো রান্নাঘরে, এই যে সব নিয়ে বসেছি আমি। কি রান্না হবে, অনেক ফ্রিজে খাবার আছে, সেসব আজকে বের করলাম না, আজকে শুধু মাংস হবে। এই যে এটা ম্যারিনেট করে রেখেছি চিকেন, আলু কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব, তেলও দিয়ে দিয়েছি। চলো রান্নাটা শুরু করি, তারপর তোমাদেরকে দেখাবো। প্রথম দিকের ভিডিওটা দিয়েছিলাম গতকালের, আর এটা আজকের ভিডিও। এই রান্না আজকে করছি আমি মাংস। তো চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। মেশিন চলছে, তেরোতে আছে, তো হয়ে যাক, তারপরে তো কাপড় মেলে দিতে হবে। সে হাজব্যান্ড আছে। চলো ওপরে যখন আসলাম আবার আকাশটা দেখিয়ে দেখো কি সুন্দর আজকের আকাশটা, একদম রোদ ঝলমল, কি সুন্দর আকাশ। এরম মনে হয়, তবে ঠান্ডা ইয়ে নেই, ঠান্ডা নেই, ঠান্ডা এখনও পড়েনি, একদম ঠান্ডা পড়েনি। চলো আবার নিচে যাই। এই যে আমার হাজব্যান্ড ফুল তুলছে, দেখি সাজিতে। ও সব ফুলই হয়েছে, সব ফুলই একটু একটু করে ফুটছে। এই দেখো আমার সব গাছ। আজকে রবিবার, জানি না ভিডিওটা কবে দিতে পারবো। তো দুপুরে একটু চিকেন হচ্ছে, নাতনির জন্য আরও করতে হয়। চিকেনটা আমাদের খুব একটা, মাংসটা খুব একটা বেশি আমাদের বাড়িতে হয় না, আমাদের ভীষণ হয় মাছ। তো আমি পেঁয়াজ আর রসুন কেটে নিলাম, তোমরা বেটেও নিতে পারো, আমি কিছু বেটে দিলাম না। হ্যাঁ কী হলো বলো, চলে এসছো?
এই যে, হ্যাঁ
কি লিখেছো? কি আমি দেখতে পাচ্ছি না।
কিছু লিখে নিতে তুমি একটা ফল কেটে নাও।
কি ফল? আচ্ছা আমি রান্নাটা করি বাবু, রান্নাটা করি, নাহলে যে পুড়ে যাবে।
এইটা যে ভিতরে ইয়েলো থাকে,
কি বুঝতে পারছি না আমি তোমার কথা।
আরে যে ভিতরে ইয়েলো থাকে, এই যে পার্পল কালার, যের মধ্যে ভিটামিন ডি আবার ক্যালসিয়াম এসব থাকে।
ইয়েলো কি ফল? কি ফল? কি ফল বলো তো?
হ্যাঁ,
কি ফল বলো?
জানি না।
তুমি জানো না তাহলে আমাকে বলছো, আমি কি করে বুঝবো? ভিটামিন ডি, ক্যালসিয়াম তো অনেকের মধ্যেই থাকে,
আর এর মধ্যে ফাইবারও থাকে।
ফাইবারও থাকে। আচ্ছা দেখছি কি ফল। তো একটু এটা ভাজা হয়ে যাক, অল্প একটু নুন দেবো, সামান্য, পরে নুন লাগবে দেবো। আজকে ভাতের সাথে কি বানাচ্ছি, কি কি হলে ভালো বলো? কি চিকেন?
চিকেন।
তাহলে চিকেনই করছি।
এই বাবা,
<laughs> তাহলে চিকেনই করছি বাবু। রান্নাটা করে নি, রান্নাটা খা।
পনিরও কিনেছে।
হ্যাঁ পনির এখন না, পনির পরে করবো। আচ্ছা এটা একটু নুন দিয়ে দিই।
হয়নি লাগে।
তোমার পনির খেতে ভালো লাগে? আর কি কি ভালো লাগে বলো তো?
চিংড়ি, ডিম।
চিংড়ি, ডিম,
আমি ডিম প্রতিদিন খাই
হ্যাঁ ভালো তো।
আর ফাইবার।
হজম করতে হবে, খেলেই হলো না, বেশি করে জল খেতে হবে, বুঝেছো?
আরে আমি খাবো, আমি খাবো।
বেদানাটা কে খাবে? বেদানাটা তুমি খাবে তো?
হ্যাঁ, আজকে বলেনি, আজকে আমি আজকে আমি রস খাবো।
রস করে দেওয়া হবে না। হ্যাঁ রস খাবে না, ওই যেভাবে চিবিয়ে চিবিয়ে খাও ওইভাবে খাবে। যাও পড়াশোনা করে নাও।
একদিন
কমপ্লেট। বাবা কি করছে? বাবা বাবা কি করছে?
এটা কি
বাবা কম্পিউটারে কাজ করছে?
বাবা তো এমনি
বাবা, ও বাবা কম্পিউটারে কাজ করছে।
এইদিকে তাকাও না, তাকাও দেখি পাচ্ছি, এদিকে তাকাও
আচ্ছা
দাঁড়া, আমি কাজ করছি।
পাচ্ছি।
আচ্ছা চলো। বাসন মাজো তাদেরকে বলছি, এই দেখো এটা পতঞ্জলি, এই যে বাসন মাজার এটা সাবানটা, তোমরা যদি যারা ব্যবহার করো অন্য কিছু এটা করবে, হাতে মানে কিছু হয় না, হাতের স্কিন ভালো থাকে। আমরা এটাই করি এখন, এই পতঞ্জলি সাবান। এটার মধ্যে বলে নাকি ছাই আছে, প্যাকেট থেকে খুলে নিলাম। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম সাবানটা। তোমরা যারা সাবান বাসন মাজার সাবান নিয়ে হয়তো হাতের কিছু যদি প্রবলেম হয়ে থাকে তাহলে এটা করবে। আমার খুব স্কিনের প্রবলেম, আমি এই এইটা ব্যবহার করার পরে মানে ভালো আছি। চলো। পেঁয়াজ রসুন সোমবারা দিয়ে দিলাম, গরম মশলা সোমবারা দিলাম। একটু মাংসটা দেখাচ্ছি তোমাদেরকে। আমার তো নানা রকমভাবেই মাংসের রেসিপি দেওয়া আছে। আর এটা মশলা, গোলমরিচের গুঁড়ো, তারপরে গরম মশলা এইসব দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম চল্লিশ মিনিটের মতো। রান্নাটা ভালো হয়, খুব স্পাইসি না, কিন্তু খুব ভালো হয় রান্নাটা। ভাতের সাথে, রুটির সাথে, সব কিছুর সাথেই খুব ভালো লাগে। তো একটু গল্পও করছি তোমাদের সাথে, রান্নাটাও করছি। আর আমি একটু রান্না করতে করতে একটু ব্রেক নেব, একটু তোমাদের সামনে আসছি। অনেকক্ষণ ধরেই তো মানে কথা বলে যাচ্ছি, কিন্তু তোমাদের সামনে তো আসছি না। না চলো তোমাদের সামনে আসি। তোমাদের সামনে চলে আসলাম, এটা বলতে পারো ব্রেক। এখন গুড আফটারনুন।
তো একটু চা খাই। আমাদের চায়ের নেশা একদমই খুব একটা আমার নেই, দিনে দুবার দু কাপ হলেই যথেষ্ট, খুব একটা নেশা নেই। তো দু কাপ খেতে হয়, ঘুমের থেকে মানে উঠে এক কাপ আর সন্ধ্যাবেলা এক কাপ, আর অত চায়ের নেশা নেই। তো এই দুপুরবেলা রান্না করতে করতে অনেক সময় থাকলে খাই, নাহলে খাই না। ছিল, আমরা তো লিকার চা খাই। তো কর্তা নিয়ে গেল, মানে হাজব্যান্ড নিয়ে গেল আর আমারও দিয়ে গেল। ও আসলো চা খেতে আসলো, ওপর থেকে আসলো। ওই ইয়ে হয়ে গেছে, কাপড় কাচা হয়ে গেছে। তাই আমি বললাম যে আমি রান্না তো করছি, এখন ছেড়ে যেতে পারবো না। পায়েল তো পড়াচ্ছে নাতনিকে, আর ছেলে নাতনির পরীক্ষা, ওদের ওদের সিবিএসসি বোর্ড তো, যে এখন একটা পরীক্ষা হবে, ও তিন তারিখে শেষ হবে। ওর বুঝি সোমবার থেকে পরীক্ষা মনে হয়, তিন তারিখে শেষ নাকি তিন তারিখ, হ্যাঁ তিন তারিখে শেষ হবে তো বললো। তার মানে সোমবার হবে আর মানে দুদিন মনে হয় হবে পরীক্ষা, আমি ঠিক জানি না। এই পায়েল, কবে থেকে পরীক্ষা রে? ও মঙ্গলবার থেকে, আমি ঠিক জানি না। মঙ্গলবারে পরীক্ষা আর কবে শেষ হবে? ও মঙ্গলবারে মানে ক তারিখে আরম্ভ হচ্ছে? তিন তারিখে আরম্ভ হচ্ছে, আ ও ছ তারিখে শেষ হচ্ছে, আমি জানি না ঠিক। ঠিক আছে, জেনে বলে জেনে জেনে বলে দিলাম তোমাদেরকে। তিন তারিখে আরম্ভ হবে, ছ তারিখে শেষ। তো এর তারপরে ফাইনাল পরীক্ষা আবার আছে, ওদের তো এরকমভাবেই হয়, সিবিএসসি বোর্ডে এরকমই পরীক্ষা হয়। ঠিক আছে, আর গল্প করে মানে ভিডিও বড় করে লাভ নেই।
আবার চলে আসলাম রান্নাঘরে। মাংসটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলু খুব একটা আমি মাংসে দিতে পছন্দ করি না, একবেলার মতোই মাংস রান্না করছি। অ্যাকচুয়ালি আমরা দুবেলা খাই না, দুপুরবেলাই খাওয়া হচ্ছে। রাতে আবার রান্না করতে হবে, কারণ আমার ছেলে তো লাঞ্চ নিয়ে যায়, রাতে কিছু রান্না করে রাখতে হয়। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, অবশ্যই আশা করি ভালো লাগবে।
একটু ঢাকা দিয়ে দেব মিনিট পাঁচেকের মতো, হয়ে গেলে নিয়ে আসবো। ঠিক আছে, তুমি পড়া হয়ে গেছে, স্নান করো, স্নান করো, স্নান করো। পায়েল স্নান করিয়ে দে, মা স্নান করো, তোর স্নান হয়ে গেছে তো, যাও যাও,
এটা এটা খেলনা না, এটা শার্পনার। এই দেখো এর ভিতর কত শিয়ে।
কথা বলবে তো, যাও স্নান করে নাও, স্নান করে নাও, বেলা হয়ে গেছে, খেয়ে নিতে হবে, যাও। আমার মা রান্না বুঝি হয়ে এসছে। এই দেখো পাঁপড় ভাজলাম, এই যে চাটনি আছে, এটা আগের করা, গতকাল, আগের মানে গতকাল। মানে ফ্রিজটা সবসময় চেক করতে হয়। এটা একটা ফুলকপি রোস্ট, এই কটা বের করে নিলাম। আর এদিকে চিকেন প্রায় হয়ে এসছে, আর একটু ঝোলটা টানবো, প্রায় হয়ে এসছে।
আর একটু ঝোলটা টানবো, আর কিছুই দেবো না। তো চলো, শুভ সন্ধ্যা, joltorongo থেকে সবাইকে স্বাগত, dailylifevlog। তো আজকে সন্ধ্যাবেলায় কি হচ্ছে চলো। আসলাম রান্নাঘরে, কালকে ছেলের অফিস আছে, তার জন্য একটু রান্না করছি। ভাত তো আমাদের রাত্রে সব খাবে, পায়েল কি খাবে ও একবার বলছে ভাত খাবো, খাবে ও না খাবে না, হ্যাঁ ও ভাত খাবে না, হয়তো নাতনি একটু খাবে। তো নাতনির জন্য একটু আলু ভাজবো, আর এটা একটু বেগুনের ঝাল করব, আর একটু পটল পোস্ত করব, আর ডাল আছে। তো রাতে খাওয়া দাওয়া হবে, আর ছেলের জন্য তুলে রাখবো, ছেলের মাংসও তুলে রেখেছি। তো চলো রান্নাগুলো সেরে নিই, তারপরে আমি তোমাদের সামনে আবার আবার অন হলাম। বেগুনের ঝাল আর আলু ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখন এই যে পটল পোস্তটা করব, করে তোমাদেরকে পুরোটা দেখিয়ে দেবো।
ফাইনাল লুক দেখিয়েছি, পটল পোস্ত হয়ে গেছে। ওইদিকে নাতনি খেতে বসে গেছে, ওর আলু ভাজা দিয়েই খাচ্ছে, আলু ভাজা ডাল, আর তো ওইসব খাবে না, খায়ও না। আর পায়েল বলল ও আলু ভাজা বাটার দিয়ে ভাত খাবে। তো নাতনির খাওয়া হয়ে গেলে পরে তারপরে সবাই আমরা খাবো। এটা বেগুনের ঝাল। তো চলো, ওরা খেতে বসেছে নাতনি, এই দেখো খেতে বসেছে। ভিডিওটা এখানেই আমি শেষ করব।
অরিশা খেতে বসে গেছে, রান্না হয়ে গেছে, এরপরে আমরা সবাই খাবো। তো গুড নাইট বলে দাও, আমি আর সামনে আসছি না। পায়েল, সবাই গুড নাইট বলে দাও,
Good night.
সবাই ভালো থেকো। হুম, Good night.
Good night.
চলো, কালকে স্কুল আছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, এই আলু ভাজা হলে আর কিছু চাই না নাকি? ঠিক আছে চলো, ও তো বেগুনও খাবে না, পটলও খাবে না, কিছুই, এই দিয়েও ভালো খায়। তো ঠিক আছে, দুবেলা মাংস আমরা খাইও না, মানে ওবেলা একবেলাই খেয়েছে। চলো, হ্যাঁ আসছি, শুভরাত্রি, সবাই ভালো থেকো।